আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ হুরমত বায়তুস সালাম জামে মসজিদ, ভোগড়া, গাজীপুর। ঢাকা গাজীপুর হাইওয়ে রাস্তার উপরেই মসজিদটি, রাস্তার সাথেই মসজিদটি, কিন্তু প্রচণ্ড শব্দ। মসজিদটি গাজীপুর চৌরাস্তার আগেই অবস্থিত। এটি মেন রোডের সাথে অবস্থিত মসজিদটি। এখানে অনেক মুসল্লি নামাজ আদায় করে। আপনাদেরকে মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো ভিতরে বাইরে। মসজিদটি নিচতলা মার্কেট এবং মসজিদটি তিনতলা এবং বৃষ্টি হচ্ছে, তাই মসজিদের ভিতরে কিছুটা অন্ধকার। এটি মসজিদের দোতলা। আসরের সময় হয়েছে, মুসল্লিরা নামাজ আদায় করলেন। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের আপনি কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং জান্নাতের বাসিন্দা বানায়া দেন। মসজিদের উজু করার স্থান, উজু করার ব্যবস্থা এবং ওয়াশরুম দুটোই পাশাপাশি। আপনাদেরকে মসজিদের দোতলা এবং তিনতলা এবং ছাদ দেখিয়ে দিব। মসজিদে দুটি সিঁড়ি আছে, দুই সাইড দিয়ে প্রবেশ করা যায়। আমরা এখন তিনতলায় চলে আসলাম। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। এলাকাবাসী যারা আছেন এবং মুসল্লি ভাইয়েরা যারা মসজিদে নামাজ আদায় করেন, আপনাদের একটু সহযোগিতায় মসজিদটি পরিবর্তন হতে পারে, মসজিদটি আরও সুন্দর হতে পারে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এবং মসজিদের ছাদে দেখেন এখনো কলম উঠিয়ে রাখা হয়েছে, মসজিদটি আরও উপরে উঠানো হবে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। এটি ঢাকা গাজীপুর হাইওয়ে রাস্তা এবং বাইপাস চৌরাস্তার মাঝেই মসজিদটি অবস্থিত এবং মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। আবার নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।